আপনি কি জানেন যে একাধিক গবেষণায় দেখানো হয়েছে যে যারা নিরামিষ ভোজী বা vegan তাদের মধ্যে ভাইটামিন বি টুয়েলভের একটি সাংঘাতিক ঘাটতি আজকাল চোখে পড়ছে। একটি রিসেন্ট লিটারেচার রিভিউ করা হয় যেখানে আঠারোটি সায়েন্টিফিক আর্টিকেলের রিসার্চ করা হয়, রিভিউ করা হয় এবং তারপরে ওরা vitamin B twelve deficiency নির্ধারণ করতে কিছু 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 প্যারামিটার চেক করেন এবং সেখানে গিয়ে দেখতে পেয়েছেন, অর্থাৎ সায়েন্টিস্টরা দেখতে পেয়েছেন যে এই vitamin B twelve deficiency গর্ভবতী মহিলাদের মধ্যে সিক্সটি টু পার্সেন্ট দেখা যাচ্ছে, যেটা আমাদের দেশে অত্যন্ত চিন্তার এবং সমস্যার বিষয়। অর্থাৎ সিক্সটি টু পার্সেন্ট মহিলারা বি টুয়েলভের অভাবে ভুগছেন। এখানে যদি শিশুদের ক্ষেত্রে দেখেন সেটি twenty five to eighty six percent, কিশোরদের মধ্যে twenty one to forty one percent এবং বৃদ্ধদের মধ্যে সেটি এগারো থেকে প্রায় নব্বই পার্সেন্ট। আর গুরুত্বপূর্ণ বিষয়, ভেগানদের মধ্যে এই অভাব vegetarian দের তুলনায় বেশি, আর যারা জন্ম থেকেই vegetarian তাদের ঝুঁকি অনেক বেশি তুলনামূলকভাবে তাদের থেকে যারা জীবনের পরবর্তী সময়ে নিরামিষভোজী হয়েছেন। আর সবচেয়ে বড় ফাইন্ডিং হলো vegetarians develop B twelve deficiency or depletion regardless of the demographic characteristics. অর্থাৎ যে কোনো ধরনের vegetarian দের মধ্যেই, তিনি আমেরিকাতে থাকুক, লন্ডনে থাকুক বা যেখানেই থাকুক, এই এই ডেফিসিয়েন্সি লক্ষ্য করতে পাওয়া গেছে। তাহলে সমাধান কি হওয়া উচিত? নিয়মিত বি টুয়েলভ supplement গ্রহণ করতে পারেন, আর যদি খেতেই পারেন তবে ডিম বা দুগ্ধজাত খাবার একটু বেশি খান, সময় মতো ব্লাড টেস্ট করে নিন আর সতর্ক থাকুন। বি টুয়েলভের বি টুয়েলভের ডেফিসিয়েন্সি যদি দীর্ঘদিন থাকে তাহলে কিন্তু একটি স্নায়বিক ক্ষতি হতে পারে, অর্থাৎ নার্ভ ড্যামেজ হতে পারে। বি টুয়েলভের ডেফিসিয়েন্সি থাকলে যে আপনার সমস্যা হবেই সেটা সবসময় নিশ্চিত করে বলা যায় না। তবে যদি কিছু সমস্যা আপনি লক্ষ্য করেন বা কোনো নিউরোলজিক্যাল সাইন্স অথবা সিমটমস আপনি লক্ষ্য করেন তাহলে অবশ্যই ব্লাড টেস্ট করুন এবং আপনার চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন, কথা বলুন। কেননা আজকাল আমরা এরকম রিসেন্ট কিছু রিপোর্টস দেখতে পাচ্ছি। কমেন্ট করে লিখুন যে আপনিও কি নিরামিষভোজী, আমাদের জানাবেন।